Book Review And Job স্বাগতম। আজকে আমরা West Bengal Council of Higher Secondary Education প্রকাশিত যে লেটেস্ট সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের আমরা সংস্কৃত বইয়ের একটা রিভিউ দেখাবো, মণ্ডল প্রকাশনীর প্রকাশিত সংস্কৃত সহায়িকা বই। তো আমরা চলো শুরু করা যাক, দেখাই। প্রথমে বইটার কী আছে না, যে West Bengal Council of Higher Secondary Education কর্তৃক যে সিলেবাস প্যাটার্ন দেওয়া আছে এবং প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্নটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেওয়া আছে, তারপর হচ্ছে যে কী কারা কারা লিখেছে, সূর্যকান্ত পাণিগ্রাহী, অপু সরকার, পারমিতা চ্যাটার্জি, এনারা লিখেছেন। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা হলো 216 এবং বইটির যদি তোমরা অনলাইনে অর্ডার করতে চাও, যদি বইটা রিভিউ দেখে ভালো লাগে তাহলে তোমরা অনলাইনে অর্ডার করার জন্য অ্যামাজন বা ফ্লিপকার্ট অথবা এই নম্বরটি দেওয়া আছে, সেটাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তারপরে বইটার এমআরপি করা হয়েছে কত, 250 টাকা। তারপরে দেওয়া আছে বইটির সিলেবাস, যেটা হচ্ছে গিয়ে ক্লাস 11-এর সিলেবাস। বইটিতে প্রতিটি অধ্যায়ের বিষয়বস্তু, সংজ্ঞা, one liner chart, table, side box সহ বিভিন্ন ধরনের এমসিকিউ ও পরিবেশিত হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা যে কোনো ধরনের এমসিকিউ প্রশ্নের সমাধান অতি সহজে করতে পারে, যে কোনো অ্যাঙ্গেল থেকে প্রশ্ন আসলে সহজে করতে পারে, সেই ব্যবস্থা কিন্তু এই বইতে করা আছে। আর পরীক্ষার আগে যথাোচিত অনুশীলনের জন্য আছে 10 থেকে 12টা প্র্যাকটিস সেট এবং সেই সাথে সাথে ওএমআর সিট দেওয়া আছে। চলো আমরা বইটার সূচিপত্রটা দেখে নেব। সূচিপত্রতে দেখো, যেটা সিলেবাস অনুযায়ী দেখো, প্রথম একটা গদ্য আছে, তারপরে হচ্ছে পদ্য, তারপরে দৃশ্যকাব্য আছে, তারপরে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস দেওয়া আছে, তারপরে বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত আছে। টোটাল বইটা হচ্ছে গিয়ে 216 পাতার বই। এবার দেখো, তারপরে ওএমআর সিট দেওয়া আছে এবং তারপরে গদ্য যেটা উপমন্যু কথা, সেটা সম্পর্কে ডিটেলসে একটা সংক্ষেপে রূপ দেওয়া আছে এবং সেইখানে কিছু ইম্পর্টেন্স নোটও এখানে দেওয়া আছে। এবং এই যে গল্পটার ভূমিকা, কবি পরিচিতি, তারপরে প্রাসঙ্গিক তথ্য এবং কোন গল্প থেকে নেওয়া হয়েছে বা উৎসটা কী গল্পের, এবং সেই সাথে সাথে এই গল্পের নামকরণে কতটা সার্থকতা, সমস্ত কিছু কিন্তু এটা দেওয়া আছে। তারপরে যে গল্প, সে গল্পটাকে কয়েকটা পার্টে ভাগ করা আছে। মূল অন যেটা হচ্ছে কি সংস্কৃত ভাষায় লেখা, সেটা দেবনাগরী, এবং যেটার সংস্কৃত ভাষার উচ্চারণটা এখানে বাংলা হরফে লেখা আছে। তারপরে এর যে বঙ্গানুবাদ হবে, অর্থাৎ বাংলায় কী হবে সেটার কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে যে ব্যাকরণের সিলেবাসটা আছে, সেই ব্যাকরণের চ্যাপ্টার ওয়াইজ ব্যাকরণ কিন্তু এখানে দেওয়া আছে প্রত্যেকটা পার্টে। দেখো মূল পার্ট টুতে কিন্তু সেটাই করা আছে। মূল পার্ট টু প্রথম হচ্ছে কি সংস্কৃতের বাংলা উচ্চারণ, তারপরে বঙ্গানুবাদ, তারপরে ওই মূল পার্ট টু এর হচ্ছে কি না ব্যাকরণগত প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। মূল পার্ট থ্রিতেও একই কেস, বাংলা উচ্চারণ, বঙ্গানুবাদ এবং তারপরে ব্যাকরণগত প্রশ্ন। এবং এই গল্পটা সেই ব্যাকরণগত প্রশ্নের মধ্যে কী আছে, সন্ধি বিচ্ছেদ, প্রকৃত প্রত্যয়, কারক বিভক্তি, সমাস, যেগুলো আছে সেগুলো দেওয়া আছে। তো আমরা দেখাবো এরপরে সেই যে গল্পটা শেষের পরে কি আছে। গল্পটা শেষের পরে দেওয়া আছে কি না, যে বোর্ড প্রদত্ত, উচ্চ মাধ্যমিক বোর্ড প্রদত্ত যে সিলেবাসটা দেওয়া আছে, সিলেবাসের অনুযায়ী যে প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া হয়েছে। এবং সেই সাথে সাথে যে যে প্রশ্ন শূন্যস্থান পূরণ, মাল্টিপল চয়েস কোশ্চেন, তারপরে হচ্ছে কি সত্য মিথ্যা স্তম্ভ মেলানো, তারপরে বাক্যের পুনর্বিন্যাস এবং সেই সাথে সাথে যে ডায়াগ্রাম বেসিস প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে। এবং তারপরে আছে কি কেস বেসড প্রশ্ন, সেগুলোও দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া আছে যাতে ছাত্রছাত্রীদের যে কোনো প্রশ্ন সহজে উত্তর দিতে পারে তার সেটা ব্যবস্থা করা হয়েছে। এবং প্রত্যেকটা প্রশ্ন যাতে যে কোনো ধরনের প্রশ্ন যাতে ছাড় না যায় বা সহজেই অ্যান্সার দিতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। এরপর কবিতাটা দেখো, কবিতাটা ঠিক একদম কবিতার উৎস, কবিতা পড়ে কবি পরিচিতি, কবি কাব্যাংশের উৎস এবং হচ্ছে গিয়ে পাঠ্যাংশের বিষয়বস্তু সহ নামকরণের যথার্থতা নিয়ে আলোচনা করেছে। তারপরে মূল পার্ট ওয়ান, তা মূল পার্ট ওয়ানের হচ্ছে কি শব্দার্থ এবং সেই সাথে সাথে ব্যাকরণগত প্রশ্ন। মূল পাঠের অনেক যেটা সংস্কৃতের বাংলা উচ্চারণ, সংস্কৃত বাংলা অর্থ এবং সেই সমস্ত সংস্কৃত কিছু শব্দের অর্থ সন্ধিবিহীন এবং তারপরে ব্যাকরণগত প্রশ্ন দেওয়া আছে। মূল পার্ট টু সেই একই কেস দেখা আছে। এরকম পরপর আমরা যখন দেখব যে বর্ষা বর্ণম, যেটা এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাওয়ার পরে দেখব চ্যাপ্টার শেষে প্রচুর পরিমাণে এমসিকিউ, তারপরে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সেই সাথে সাথে ডেটা, ডায়াগ্রাম বেসিস প্রশ্ন, ছক মেলানো, সত্য মিথ্যা সহ এখানে কিন্তু পুরোপুরি দেওয়া আছে। তারপরে আছে কি কৃপণ, যেটা কৃপণ কপালি দেওয়া আছে। তারপরে আমরা তো পুরো চ্যাপ্টারটা সবগুলো দেখালে একটা বইটার কিন্তু অনেক টাইম লেগে যাবে, তাই আমরা যতটা পারা যায় মেন মেন বিষয়গুলো আমরা দেখিয়ে দিচ্ছি, কয়েকটা চ্যাপ্টার মতো দেখাচ্ছি। তো ব্যাকরণগত প্রশ্নের ক্ষেত্রে দেখো, ব্যাকরণের প্রশ্ন যাতে তোমরা শুধু যে ব্যাকরণ কয়েকটা স্যাম্পেল দিয়ে দিল তা না, ব্যাকরণ প্রশ্ন কীভাবে পড়বে, ব্যাকরণ ওই স্বরসন্ধির নিয়মগুলো, ব্যঞ্জন সন্ধির নিয়মগুলো এবং সেই সাথে সাথে সন্ধির উদ্দেশ্য কী, সন্ধি গঠন করে আমাদের কী লাভ হবে, সমস্ত কিছু। এবং দেখো সন্ধির সূত্রগুলো ছকের আকারে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং প্রত্যেকটা সূত্র অনুযায়ী কিন্তু অ প্লাস আ is equal to আ হয়। যেমন গ্রন্থ লাস্টে থ অ, থ যোগ অ, আমরা যদি এটা বর্ণ বিশ্লেষণ করি যারা, তারা ভালোভাবে পারবো। তো এটা সহজ, প্রত্যেকটা নিয়মের পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু উদাহরণ দেওয়া আছে, ঠিক আছে, যাতে আমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে খুব সুবিধা হয়। সেই সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে উদাহরণ দেওয়া আছে। এটার ক্ষেত্রে কিন্তু সংস্কৃত সহায়িকা অন্যান্য পাবলিশার্সের থেকে এইটা থেকে একদম সম্পূর্ণ আলাদা। প্রচুর পরিমাণে MCQ plus chapter wise তথ্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে এবং প্রত্যেকটা উদাহরণ সে যে স্বরসন্ধি বা ব্যঞ্জন সন্ধি নিয়মগুলো ছকের আকারে কী সুন্দরভাবে ভেঙে ভেঙে কীভাবে হচ্ছে পুরো ডিটেলসে কিন্তু এখানে দেওয়া আছে। দেখো প্রত্যেকটা দেখো দেওয়া আছে।
এই দন্তেস্ব প্লাস মধ্যাহ্নস is equal to মধ্যাহ্নস হয় বালস ষষ্ঠ। তো এখানে বালসের দন্তেস্ব আর এখানে মধ্যাহ্নস, এই দন্তেস্ব আর মধ্যাহ্নস মিলে কি হচ্ছে? মধ্যাহ্নশয় হচ্ছে বালস ষষ্ঠ, ঠিক আছে। মহাপ্রাণ ধ্বনিটা প্রাধান্য পাচ্ছে এখানে। তারপরে এভাবে দেখো খুব সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু সন্ধিতে প্রচুর পরিমাণে উদাহরণ দেওয়া আছে। তারপরে সে এমসিকিউ প্র্যাকটিস সহ এমসিকিউর উত্তরগুলো দেওয়া আছে এবং যে চ্যাপ্টারের উত্তর সেই চ্যাপ্টারের যে পাতার উত্তর সেই পাতায় দেওয়া আছে। এরপর দেখো ব্যাকরণে যেটা বচন এবং লিঙ্গ পরিবর্তন, ঠিক আছে, সেটা দেওয়া আছে একদম খুব সুন্দরভাবে। দেখো ছকের আকারে এমসিকিউ ডায়াগ্রাম সহ একদম পুরো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। এবার আমরা যেটা দেখব সেটা হলো কি না, ব্যাকরণগত প্রশ্নে দেখো বচন, ধাতু বিভক্তি, ঠিক আছে, পুরুষ, বচন, এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। দেখো যেটা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ এখানে, তো এখানে সেটা দেওয়া আছে এবং এর তার এক বচন, দ্বিবচন, বহু বচন সেটাও ছকের আকারে দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখা পাচ্ছ। আমরা আরও বড় করে দেখাচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের সুবিধা হয়। এবং সেই সাথে সাথে ওই বচনের প্রত্যেকটা সংস্কৃত শব্দ, প্রথম পুরুষের সংস্কৃত শব্দ, উত্তম মধ্যম পুরুষের সংস্কৃত শব্দ এবং উত্তম পুরুষের সংস্কৃত শব্দ, সেই সাথে সাথে বচন, এক বচন, দ্বিবচন, বহু বচনের সমর্থক শব্দ কিন্তু সংস্কৃত শব্দ এবং বাংলা মানে কিন্তু দেওয়া আছে। তারপর শেষে এবং এমসিকিউ প্র্যাকটিস, এমসিকিউর প্রত্যেক চ্যাপ্টারের শেষে বা সেই পাতা যে কটা এমসিকিউ আছে সেই কটার উত্তর সহ করা আছে। এমসিকিউ প্র্যাকটিস, এমসিকিউর পরে আছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থানের এমসিকিউর পরে আছে স্তম্ভ মেলানো, একদম পুরোপুরিভাবে সিলেবাস ভিত্তিক লেখা আছে। তারপরে হচ্ছে গিয়ে ডেটা হচ্ছে গিয়ে বা চার্ট ভিত্তিক যে প্রশ্ন সেটা দেওয়া আছে। তারপরে সত্য মিথ্যা দেওয়া আছে, সত্য মিথ্যা নির্ধারণ, তারপরে দেওয়া আছে কেস বেসড তথ্যভিত্তিক দেওয়া আছে। তারপরে ব্যাকরণগত যেটা প্রত্যয়, দেখো প্রত্যয় চ্যাপ্টারগুলো কী সুন্দরভাবে দেওয়া আছে। আমরা সমস্ত কিছু দেখাচ্ছি না, কয়েকটা মাত্র দেখো প্রত্যয়, যাতে আমাদের সহজে বুঝতে সুবিধা হয়, যাতে অন্যান্য বইয়ের হেল্প না নিতে হয়। প্রত্যয়টা প্রথম একটা চ্যাপ্টার সাম্যক ধারণা পুরোপুরিভাবে দেওয়া হয়েছে। তারপরে এই চ্যাপ্টারের বিভিন্ন এমসিকিউ দেওয়া হয়েছে এবং এমসিকিউর উত্তরগুলো নিচে দেওয়া হয়েছে, যাতে এমসিকিউটা তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো, আবার উত্তরগুলো সহজে যাতে যে ঠিক হলো কিনা সেটা জানতে পারো। উত্তরগুলো সেই পাতায় কিন্তু দেওয়া আছে, পাতা উল্টানোর কোনো দরকার নেই। এবং বইটা পুরো শেষ হওয়ার পরে, ঠিক আছে, যেটা এটা হচ্ছে কি তোমাদের সংস্কৃতের সাহিত্যের ইতিহাস সেই সমস্ত দেওয়া আছে। এবং সেই বইটি শেষের পরে আছে কি মক টেস্টের হচ্ছে কি টোটাল 10টা মক টেস্টের সেট আছে। দেখো মক টেস্টের কটা সেট আছে দেখাচ্ছি, 10টা, টোটাল 10টা মক টেস্টের সেট আছে। সেই 10টা মক টেস্টের সেটের অ্যান্সার সহ কিন্তু দেওয়া আছে এবং প্রত্যেকটা টেস্টের অ্যান্সার কিন্তু করে দেওয়া আছে 10টা, ঠিক আছে। এই হলো লেটেস্ট। আমরা এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট এবং ভালো বইয়ের আপডেট পেতে এবং কোনো বই এর যদি রিভিউ দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্টে যাও। ধন্যবাদ বন্ধুরা।